এই শীতকালে আমাদের অনেকেরই হাত পা প্রচুর পরিমাণে ফেটে যায়, আবার অনেকেরই হাত পা কালো হয়ে যায়। গরমকালে যেমন আমাদের স্কিনের মধ্যে একটা গ্লেজ থাকে, শীতকালে কিন্তু সেই গ্লেজটা থাকে না। আর যদি এই সময় কোনো পার্টি ফাংশানে যেতে হয় তখন আমাদের খুবই লজ্জা লাগে। তখন আমরা কি করি, পার্লারে গিয়ে প্রচুর টাকা খরচা করি, ম্যানিকিওর করাই, পেডিকিওর করাই, কিন্তু এতেও কোনো কাজ হয় না। তো যদি আপনাদেরও হাত পা ফেটে যায় বা কালো হয়ে যায়, যদি কোনো হঠাৎ করে পার্টি ফাংশানে যেতে হয়, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখে নিন। কেননা আজ আমি নিয়ে এসেছি হাত পা পরিষ্কার করার একদম ঘরোয়া পদ্ধতি। যদি ফেটে থাকে ফাটাও চলে যাবে, তার সাথে সাথে যদি কালো হয়ে থাকে কালো দাগও কিন্তু চলে যাবে। শরীরের মধ্যে বা স্কিনের মধ্যে একটা সুন্দর গ্লেজ ফিরে আসবে। তো দেখুন, তার জন্য খুব একটা কিন্তু আমাদের জিনিসেরও প্রয়োজন পড়বে না। তো কি কি নিয়ে নিচ্ছি, এখানে প্রথমে নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ নারকেল তেল। যে কোনো নারকেল তেল এখানে আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি দু চামচ পরিমাণে নারকেল তেল নিয়ে নিলাম। আর এই নারকেল তেল যদি আমরা শীতকালে মাখি, দেখবেন শরীরে একটা গ্লেজ থাকে। তবে নারকেল তেলের সাথে আরও কিছু জিনিস মিশিয়ে দিলে কিন্তু আমাদের ফাটাও চলে যাবে, তার সাথে সাথে যদি হাত পা কালো হয়ে থাকে তাহলে সেটাও দূর হয়ে যাবে। তো দেখুন, তার জন্য এখানে আমি নিয়ে নেব লবণ। আপনারা হয়তো ভাবছেন যে লবণ দিয়ে আবার কি করে হাত পা ফাটা চলে যাবে। এই লবণ কিন্তু আমাদের যে কোনো নোংরা দাগ তুলতে খুবই সাহায্য করে। তো সেই জন্য এখানে আমি লবণ ব্যবহার করছি। এই লবণ যদি আপনারা ব্যবহার করেন নারকেল তেলের সাথে, তাহলে দেখবেন আপনাদের হাত পা যদি কালো হয়ে থাকে সেই কালো স্পটটা কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। লবণটা এক চামচ পরিমাণে দিয়ে দেবেন, মানে যদি দু চামচ আপনারা নারকেল তেল নেন তাহলে লবণ দিতে হবে এক চামচ। মেজারমেন্টগুলো একটু ভালো করে মন দিয়ে দেখবেন, না হলে কিন্তু মেজারমেন্ট ঠিকঠাক না থাকলে কাজ হবে না। তো লবণটা দিয়ে কিছুক্ষণ ধরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবেন, যাতে লবণটার সাথে তেলটা খুব ভালো মতন মিশে যায়। এবার এখানে আরেকটা জিনিস দিয়ে দেব যেটা খুবই প্রয়োজন, সেটা হলো এই যে লেবুর রস। এই লেবুর রস কিন্তু দিতেই হবে। লবণ আর লেবুর রস দিলে কিন্তু আমাদের হাতে পায়ে একটা আলাদা রকমই গ্লেজ আসে। লেবুর রসও কিন্তু আমাদের হাতে পায়ে নোংরা তুলতে খুবই সাহায্য করবে। সেই জন্য লেবুর রস এখানে অবশ্যই দেবেন। আর লেবুর রস খুব একটা যে দিতে হবে তাও না, সামান্য একটু নিয়ে মোটামুটি এক চামচের মতন এখানে দিয়ে দেবেন। তো সব জিনিসগুলোকে এবার ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে করে খুব ভালো করে কিন্তু প্রথমে মেশাবেন, দেখবেন মেশাতে মেশাতে এটা একটা ক্রিমের মতন তৈরি হয়ে আসবে।
তো দেখতেই পাচ্ছেন, দেখুন আমি এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এই ঘরোয়া রেমেডি বা এই ঘরোয়া টিপসগুলি যদি আমরা ইউজ করে থাকি তাহলে আমাদের স্কিনেও কোনো ক্ষতি হয় না, আর আমাদের স্কিনেও কিন্তু একটা উজ্জ্বল ভাব ফিরে আসে। বাইরের বা বাজারের কেমিক্যালযুক্ত যে কোনো আমরা ক্রিম ব্যবহার করি না কেন, অনেক সময় আমাদের স্কিনে ক্ষতি হয়ে যায়, প্রচুর টাকা খরচাও হয়ে যায়, কিন্তু আমাদের স্কিন যেমনকার তেমনই থেকে যায়। কিন্তু এই ঘরোয়া রেমেডিগুলো ব্যবহার করে দেখবেন স্কিনের মধ্যে একটা আলাদা রকমই গ্লেজ আসবে। এবার এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতন অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল আমি বাজারের কেনাই দিয়েছি। যদি আপনাদের কাছে গাছ থাকে তাহলে সেই গাছের অ্যালোভেরা জেলটা চামচে করে তুলে সেটাকেও এখানে ইউজ করতে পারেন। তবে গাছেরটা দিলে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, গাছেরটা চট করে মিশতে চায় না, তো সেই জন্য যদি বাজারের থাকে সেটাও এখানে হাফ চামচের মতন দিয়ে দেবেন। সব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দেখাবো আমার হাতগুলো দেখুন অনেকটাই কালো হয়ে গেছে, মানে হাতের মধ্যে ট্যাং পড়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই যে চামড়াগুলো কেমন একটা জড়ো জড়ো ভাব হয়ে গেছে। তো এগুলো কিন্তু খুব সহজেই চলে যাবে যদি আপনারা সপ্তাহে অন্তত একদিন এই রেমেডি বা এই টিপসটি ব্যবহার করেন। তো কিভাবে ব্যবহার করবেন দেখুন, স্নান করার আগে বা স্নান করার পরেও করতে পারেন। যদি আপনারা গায়ের মধ্যে মাখেন তাহলে স্নান করার আগে করবেন, আর যদি শুধু হাতে বা পায়ে লাগান তাহলে স্নান করার পরে করলেও ক্ষতি হবে না। তো এভাবে যে লেবুর খোসাটা ছিল সেই লেবুর খোসাটা ফেলে না দিয়ে নিয়ে নেবেন, আর এইভাবে একটু হালকা হাত দিয়ে একটু ঘষবেন স্কিনের মধ্যে, সেটা হাতে হতে পারে বা পায়েও হতে পারে। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু অবশ্যই এটাকে ঘষবেন, মানে দশ মিনিট ঘষে নেওয়ার পরে তারপরে কিছুক্ষণ রেস্টে ছেড়ে দেবেন, তারপরে আবার একটুকু ঘষবেন। তো এইভাবে হালকা হাতে ঘষবেন, খুব বেশি কিন্তু চাপ দিয়ে বা খুব বেশি দলে দলে ঘষবেন না, কারণ এখানে আমরা লবণ ব্যবহার করেছি, তো খুব বেশি কিন্তু চাপ দিয়ে ঘষা যাবে না। তো এইভাবে একটু ঘষতে ঘষতেই দেখবেন হাত যদি কালো হয়ে থাকে সেই কালো স্পটটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। শীতকালে দেখবেন হাত পা খুব ফাটে, সেই ফাটাগুলো দেখবেন আস্তে আস্তে মানে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ফাটাগুলো উঠে যাবে, সেই যে মরা চামড়াটা সেটা উঠে যাবে, আর ফাটাও আস্তে আস্তে দেখবেন ঠিক হয়ে যাবে। সপ্তাহে যদি একদিন আপনারা এটা করেন তাহলে দেখবেন আপনাদের স্কিন একদম গরমকালের মতন উজ্জ্বল হয়ে উঠেছে। মানে আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে স্কিনে এতটা উজ্জ্বল ভাব কী করে এলো। তো দশ মিনিট ঘষার পরে এবার আমি দশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন স্কিনটা একটু গ্লেজ ভাব লাগছে। এবার এটাকে হাত দিয়ে এইভাবে ঘষবেন, একটু মানে ম্যাসেজ করবেন হাত দিয়ে এইভাবে। হাত দিয়ে এইভাবে যখন ম্যাসেজ করবেন, এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে তখন দেখবেন আস্তে আস্তে স্কিনের মধ্যে একটা আরও গ্লেজ ভাব ফিরে আসছে। তো আপনি দেখুন, আগে আমার হাতটা তো আপনারা দেখলেন, আর এখন দেখুন কতটা গ্লেজ ভাব হাতের মধ্যে ফিরে আসছে আস্তে আস্তে।
আর এইভাবে যদি আপনারা আপনাদের পায়ে বা আপনাদের মুখেও যদি মানে কালো স্পট পড়ে গেছে তাহলে মুখেও লাগাতে পারেন, কোনো ক্ষতি হবে না স্কিনের। তো আমি এবার হাতটা ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন হাতের মধ্যে কত সুন্দর একটা গ্লেজ ভাব এসেছে আর হাতটা কতটা ফর্সা লাগছে। আপনারা দেখেই বুঝতে পারছেন। আগে তো আমার আপনারা হাত দেখলেন, আর এখন দেখুন কতটা ফর্সা লাগছে। মানে আপনারাই অবাক হয়ে যাবেন যে এতটা সুন্দর গ্লেজ ভাব বা এতটা ফর্সা হাতে কি করে এলো। সপ্তাহে একদিন ব্যবহার করুন, তাহলে আপনাদের দেখবেন হাতে পায়ে সুন্দর একটা গ্লেজ ভাব চলে আসবে। তো আশা করি আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর আমার টিপস যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটিকে।